মন্দারমণির খুব কাছে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটি সমুদ্র সৈকতে আপনাদের নিয়ে যাব আজকের ভ্রমণ পর্বে। যারা প্রি ওয়েডিং ফটোশ্যুট করতে চান এবং যারা নির্জন প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চান, তাও আবার অতি কম খরচে থাকা ও খাওয়ার মাধ্যমে, তাদের অবশ্যই আসতে হবে এই জায়গায়।
আমরা মন্দারমণিতে সকালবেলা এসেছি, তো খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন বিকালবেলা আমরা তিনজনে মিলে যাচ্ছি Purushottampur. এখান থেকে যেতে 20-25 মিনিট সময় লাগে। ওই ডিস্টেন্স মোটামুটি ওই 9 কিলোমিটার, 8-9 কিলোমিটার মতো, 8-9 কিলোমিটার মতো। সেখানে যাচ্ছি এখন। খুব সুন্দর ওখানে একটা বিচ আছে আর রামকৃষ্ণ মিশন আছে, আমরা সেটাই দেখতে যাচ্ছি। ওই বিচে লাল কাঁকড়া দেখা যায়, সেটাও একটা বড় অ্যাট্রাকশন, কারণ মন্দারমণির বিচে এখন আর লাল কাঁকড়া খুব একটা দেখা যায় না। ওপারে রামকৃষ্ণ মিশন আর মঠ, আর এখান থেকে গেলে Lal Kakra বিচ। এই রাস্তা ধরে গেলে ছোট্ট সরু রাস্তা, খুব সুন্দর জায়গাটা, চারপাশে খুব শান্ত নিরিবিলি একটা জায়গা। যদিও প্রচুর resort হচ্ছে, আর আস্তে আস্তে অটো দাদা আমাদের বললেন এখানে ঝাউবন কেটে দিয়ে প্রচুর resort বানানো হচ্ছে, hotel বানানো হচ্ছে। জানে না আর এই পরিবেশ কতদিন এরকম থাকবে, তবে এখনো পর্যন্ত পরিবেশটা খুব সুন্দর। গ্রামের রাস্তা দিয়ে দুপাশে বেশ জলা জায়গা, মাঝখানের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দেখতে খুব ভালো লাগছে।
মন্দারমণি থেকে এই দক্ষিণ Purushottampur যেতে আপনাদের অটো খরচ পড়বে 120 থেকে 150 টাকা। একটা অটোতে আপনারা চারজন যেতে পারেন।
আমরা চলে এসেছি Purushottampur বিচে। ভীষণ সুন্দর এই জায়গাটা, বিচটা ভীষণ সুন্দর। আর প্রচুর দূর থেকে দেখছি লাল কাঁকড়া চড়ে বেড়াচ্ছে, এত সুন্দর লাগছে। ওগুলোর মধ্যে লাল কাঁকড়াগুলো উড়ে উড়ে এসে ঢুকে গেল। এইটার মধ্যে আবার গর্তের মধ্যে লাল কাঁকড়ার সুর খানিকটা দেখা যাচ্ছে। এখানে অজস্র লাল কাঁকড়া ভর্তি, কিন্তু আমাদের মনে হয় পায়ের একটা ভাইব আসছি আমরা হেঁটে হেঁটে, একটা ভাইব্রেশন হচ্ছে, যে কারণে কাঁকড়াগুলো পালিয়ে পালিয়ে যাচ্ছে। প্রচুর গর্ত হয়ে আছে, গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। তাদেরকে ক্যাপচার আমি আর ঠিক করে করতে পারছি না। এই আমরা তিনজন বন্ধু চলে এসেছি Purushottampur বিচে, এনজয় করছি। বর আর ছেলেদের ছেড়ে দিয়েছি হোটেলে, দিয়ে আমরা তিনজন এনজয় করতে চলে এসেছি।
আমরা খুব এনজয় করছি,
আরে হ্যাঁ,
দারুণ লাগছে, দারুণ।
তিন তিন বন্ধু একসাথে।
আর বিচটা অসম্ভব সুন্দর। যারা mondarmani বেড়াতে আসবেন অবশ্যই এই বিচটা ঘুরে যাবেন, খুব সুন্দর একটা বিচ।
কোথাও কেউ নেই।
আমরা Purushottampur বিচ ঘুরলাম, তারপরে চলে এসেছি রামকৃষ্ণ মিশন মঠ ও মন্দিরে। এখানে খুব সুন্দর থাকার ব্যবস্থা যেমন রয়েছে, তেমনি এখানে প্রার্থনাও হয়। তাই কেউ যদি এখানে এসে থাকতে চান থাকতে পারেন। খুব সুন্দর জায়গা, শান্ত নিরিবিলি। এখানে ওপরে থাকার ব্যবস্থা আছে, এসে থাকতে পারেন। নিচে প্রার্থনাও হয়, আর কাছেই স্কুলও রয়েছে।
ঘরগুলিতে লোক থাকার জন্য আপনাদের দেখাতে পারলাম না। জনপ্রতি মাত্র 600 টাকা দিয়ে আপনারা এখানে এসে যেমন সুন্দর থাকতে পারবেন, তেমনি এখানে ভেজ এবং নন ভেজ সব রকমের খাবারই উপভোগ করতে পারবেন। পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। এখানে গুরু মহারাজজি আমাদের বলেছেন ওনাদের সব রকমেরই খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে রয়েছে। যারা সরাসরি এখানে এসে থাকতে চান তারা চাউলখোলা থেকে টোটো অথবা অটো করে সোজা দক্ষিণ Purushottampur বিচে চলে আসতে পারেন।
আমরা Purushottampur ঘুরে আসলাম, খুব সুন্দর একটা নতুন জায়গা ঘুরে আসলাম। আমি এতবার mondarmani এসেছি, ওই জায়গাটা কখনো যাইনি, ভীষণ সুন্দর লেগেছে। আর এখন সন্ধ্যাবেলা আর্য বিচ resort এ আমরা বসে আছি আর সবাই মিলে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটাচ্ছি, সমুদ্রের হাওয়া আসছে। সব মিলিয়ে আজকের দিনটা আমাদের দারুণ কেটেছে। ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই Comment করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই Like আর শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।